বন্ধুরা, আপনি কি জানেন এই সাবুদানা কিভাবে তৈরি হয়? প্রায় অনেকে বিশ্বাস করে যে সাবুদানা শুকরের চর্বি থেকে তৈরি হয়। কিছু লোক বিশ্বাস করে যে সাবুদানা সমুদ্রের মুক্তা, আবার কেউ কেউ বলে যে এটি ধানের মতো গাছে জন্মায়। সর্বোপরি সাবুদানা রহস্য কি? তাহলে চলুন জেনে নিই রোজার সময় সবচেয়ে জনপ্রিয় খাবার সাবুদানা সম্পর্কে। আজ আমরা এই মোটা দেখতে সাদা মুক্তা সম্পর্কে কথা বলবো, যা ভারতে সাবুদানা নামে পরিচিত এবং ভারতের লোকেরা এটি খেতে পছন্দ করে। কিছু লোক সকালে নাস্তায় এটি খেতে পছন্দ করে, আবার কেউ কেউ এর ঘোল তৈরি করে পান করে। সাবুদানা আমাদের স্বাস্থ্যের জন্য ওষুধের চেয়ে কম কিছু নয়। বন্ধুরা, সাবুদানা তৈরি হয় টাবুর শিকড় অর্থাৎ কাসাবা গাছ থেকে। এই কাসাবা এসেছে মিষ্টি আলুর প্রজাতি থেকে। সেজন্য মিষ্টি আলুর মতো এটি মাটির ভিতরে শিকড়ের মাধ্যমে বৃদ্ধি পায়। তাই এখানে শ্রমিকরা তাদের শিকড় থেকে কেটে তারপর প্রক্রিয়াকরণের জন্য কারখানায় নিয়ে আসে। এর ফলকে কাসাবা মূল বলা হয়। বর্তমানে এই কাসাবা রুটগুলো মাটি দিয়ে ঢাকা, সেজন্য সমস্ত কাসাবা শিকড় জল দিয়ে পরিষ্কার করা হয় এবং ভালোভাবে ধুয়ে ফেলা হয়। এরপরে সমস্ত কাসাবা ফল কনভেয়ারের মাধ্যমে খোসা ছাড়ানোর মেশিনে দেওয়া হবে। এই পিলিং মেশিন কাসাবা ফলের খোসা সরিয়ে দেয়। এগুলি বের করার পরে এগুলি আবার জল দিয়ে পরিষ্কার করা হয়, যা তাদের উপর উপস্থিত সামান্য ময়লাও সরিয়ে দেয়। এখানে সমস্ত কাজ শুধুমাত্র মেশিন দ্বারা করা হয়। ধোয়ার পর এগুলোর রং সম্পূর্ণ সাদা হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে এই সব কাজ হাতেই করা হয়। এরপরে সমস্ত খোসা ছাড়ানো কাসাবা রডগুলি একটি গ্রাইন্ডার মেশিনে পাঠানো হবে, যেখানে সেগুলিকে পিসানো হয়। মিক্স করার সময় তাদের সাথে বিশেষ রাসায়নিকও যোগ করা হয়। পিষে ফেলার পর তা দুধের রং দেখা যায়। এর পেস্টে স্টার্চ এবং ফাইবার প্রচুর পরিমাণে থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। তাই ফিল্টারের সাহায্যে তাদের থেকে সমস্ত বিশুদ্ধ স্টার্চ এবং ফাইবার আলাদা করা হয় বা বরং রিফাইন করা হয়। পরিশোধিত প্রক্রিয়াকরণ সম্পন্ন হওয়ার পর এতে থাকা পানি ড্রেনের মাধ্যমে বের করা হয় এবং অন্যদিকে ফাইবার আলাদা করার পরে যে পাল্প বের হয় তা রোদে বা চুলায় শুকানো হয় যতক্ষণ না তাদের মধ্যে আর্দ্রতা থাকে। বারো পার্সেন্ট এ হ্রাস পায়। শুকানোর পর কসবার পাউডার বড় পাথরের আকারে পরিণত হয়। সেজন্য এখন তারা আবার মেইলে পিসা হয়, অর্থাৎ বন্ধুরা, পিষানোর পর তা গোলাকারে পরিণত হয়। যাই হোক, এত আপনি জানেন। সবশেষে গোলাকার লোডকে সাবুদানার আকৃতি দেওয়া হবে, যার জন্য গোলাকার লোডটি এই মেশিনে রাখা হয়। এই মেশিন খতটি এক মিমি থেকে সাত মিমি গোলাকার আকারে পরিবর্তন করে। তো এভাবে সাবুদানা রেডি। এখন বিভিন্ন পরিমাণ অনুযায়ী সাবুদানা রঙিন প্যাকেটে ভরে তারপর বাজারে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দেন।